চলে এসেছি মাঠে, এখন পটল স্প্রে করেছে, তারপরে এই শাক স্প্রে করা হচ্ছে। কি স্প্রে হচ্ছে শাকে?
বিষ তেল।
কি বড় বড় হয়ে গেছে কদিনই, বড় বড় হলে তো নিতে চাই না, না মেরে দিয়ে।
আজকে ঠিক ছিল,
হুম, হেবি সুন্দর হয়েছে শাক।
হেবি সুন্দর মারলি দু ব্যাগ হয়ে যেত।
কাল সকালবেলা দু ব্যাগ মেরেলে হাটে চলে যাবো। এইগুলো ছোট ছোট হয়েছে কেন?
ওগুলো তেজ কম তাই, ওগুলো আলু খা।
ও আলু খাত বলে তাই এরকম হয়েছে।
বড়
মাছে পাইপ দিবে।
জিনিসপত্র দিয়ে আসলে সাইন।
স্প্রে করতে এসে দেখে শাক বড় বড় হয়ে গেছে, শাক মারা হচ্ছে।
আমি সাহেবের বল যা দিতে দিতে।
সাহেবের ফোন নাম্বার রয়েছে তো।
এখন বন্ধ করো, সাহেব ইয়েতে রয়েছে, সাহেব ইয়েতে গেছে, এই খালমুখী গেছে।
হ্যাঁ ফোন
সাহেব বলে দেখো ওরা
মেরে দাম তাহলে।
মানে সেই তোর খালাতো ভাই এরা নেবে, বাবলু সেনের ইয়ে নেবে।
একদম কচি কচি
শাক মারা হয়ে গেছে, এবারে বাড়ি যাব।
বেশ জিনিস কিনতি। হুম, তুমি তো যাবে, তুমি পড়তি না আগে তুমি যাবে না?
কালকে পরীক্ষা, আর বদর যাবে।
তুই যা পড়তি যা তাড়াতাড়ি বাড়ি গিয়ে, কাকু মারিস।
শাক মেরে ব্যাগে ভর্তি করা হয়ে গেছে। আর ওই স্প্রে মেশিন ছেলের কাঁধে তুলে দিয়েছি। এই যে চারিদিকে অন্ধকার, কেউ মাঠে নেই, রাত হয়ে গেছে ভালোই অনেকটা। এই যে শাকের ব্যাগ মাথায় তুলে নিচ্ছে, এবারে বাড়ির দিকে যাব। এই শাকগুলো একটু জল ছিটিয়ে দিয়ে এই রেখে দেওয়া হবে।
হবে না মারাই না মারাই।
এই বাড়ি, এখান থেকে বাড়ি গিয়ে আমরা যাব বদরে। আমার পায়ে দেওয়া জুতো ছিঁড়ে গেছে, জুতো নেব।
আর আমাদের পাড়ায় কালকে একটা বিয়ে আছে, বিয়েতে দেওয়ার জন্য কোনো একটা জিনিস কিনবো, কিনে নিয়ে বাড়ি যাব। আমাদের সঙ্গে থাকুন, আমরা বদরে এসে কি কি নিচ্ছি দেখাবো। জুতোর দোকানে চলে এসে জুতোর দোকানে কোনো লোকজন নেই, নিজেরা নিজেরাই জুতো খুঁজে নিতে হচ্ছে। এখন সব ঈদের ছুটিতে আছে। এই জুতো খুঁজে নিয়েছি এক জোড়া পায়ে দেওয়া চপ্পল, আর এক জোড়া নেব। চারিদিকে সব এসব এলোমেলো জুতো। অরিনারি পায়ে দেওয়ার জন্য প্যারাগনের চপ্পল নেব। এই দেখা হচ্ছে, আপনাদের দাদা দেখছে কোনটা নেব তাই দেখছি। এই গরমে একটু হালকা কিছু পায়ে দিলে ভালো লাগবে। এক জোড়া খুঁজে দিয়েছে, বলছে এই দুটো নাও। তা আমি বলছি তাহলে নিয়ে নাও এই দুটোই। এই যে নেওয়া হয়ে গেছে জুতো, এবারে ওখানে গিয়ে বিল করব। এই এক জোড়া চপ্পল নিয়েছি আর ওই এক জোড়া প্যারাগনের চপ চপ্পল নিয়েছি, দু জোড়া নিয়েছি। চপ্পল তো নেওয়া হয়ে গেছে, এবারে এখন যাব বিয়ের জন্য কিছু একটা কিনতে। এই যে কাঁসার দোকানে চলে এসেছি। এই যে বিয়েতে দেওয়ার জন্য একটা কাঁসার থালা নিয়ে নিচ্ছি। এই যে পুরো দোকানটা, কত রকমের জিনিস আছে এখানে। এই দেখা হচ্ছে কোনটা নেবে। আজকে বদরহাটে কীর্তন হচ্ছে, ওই জন্যে কথার আওয়াজ কোনো কিছুই শোনা যাচ্ছে না, তাই আমার বাধ্য হয়ে এই আওয়াজ কেটে দিতে হয়েছে, দিয়ে পরে ভয়েস দিতে হয়েছে। এই যে পাল্লার উপরে আছে ওই থালাটা নেওয়া হয়েছে। এবারে ওই থালাটা এখন কাগজ টাগজ দিয়ে ভালো করে সুন্দর করে মুড়ে দেবে, নিয়ে চলে যাব। নেওয়া হয়ে গেছে, এখন মিষ্টির দোকানে যাচ্ছি। এই চলে এসেছি, একটা ফুটি নেব, নিয়ে যাব ফুচকার দোকানে। ছেলে মেয়েরা ফুচকা খাবে বলে বায়না করছিল। ফুচকার দোকানে প্রচণ্ড ভিড়। এই যে ফুচকা নিয়ে চলে যাব বাড়িতে, নেওয়া হয়ে গেছে।